বের হওয়ার আগে আমি বলবো।
হ্যাঁ, Welcome.
Thank you.
যে কোনো একটা ভিডিওর ডিসক্রিপশনে গেলে তাহলে পেয়ে যাবেন। এই যে ভাই উপরেরটাই, ঠিক আছে, thank you ভাই। এগারো কিলোতে আড়াইশো টাকা ভাড়া পাইছি। আর কন্টাক্টের যাত্রীরা কিন্তু আজকে আমার একজনেও হতাশ করে নাই। অ্যাপসে রিকোয়েস্ট আসছে কোথায় যাবে, খিলগাঁও। একটু আগে আমি এগারো কিলো নিয়ে আসলাম আড়াইশো টাকায়, আর এখন সতেরো কিলো রাস্তা যাইতে হবে আমার দুইশো পঁয়ষট্টি টাকায়।
ক্যামেরা দিয়ে তেল দেয় না।
তাই তাহলে বলতেন আমি খুলে রাখতাম, সমস্যা কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আজকে জুলাই মাসের তেরো তারিখ, এখন ঘড়িতে সময় আটটা বেজে ষোলো মিনিট। অফিস শেষ করে বের হইলাম, দেখি এগারোটা অথবা বারোটা পর্যন্ত Ride Share করে কয় টাকা ইনকাম করতে পারি। এই টাইমের মধ্যেও যদি কপাল ভালো হয় তাহলে কিন্তু মোটামুটি ভালো ইনকামই হয়। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যেটা ইনকাম করব। হ্যাঁ ভাই, তো এখন অফিস থেকে বের হইলাম, যাব কারণ বাজার মোড়ে। অলরেডি অ্যাপস কিন্তু ওপেন আছে, আবার অ্যাপসের মধ্যেও কিন্তু বোনাস আছে। আটটা থেকে বারোটার মধ্যে যদি চারটা ট্রিপ দিতে পারি একশো বিশ টাকা বোনাস, আর যদি তিনটা ট্রিপ দিতে পারি তাহলে আশি টাকা বোনাস। তো দেখা যাক আজকে কি আছে কপালে আমার, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়েন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো ঠিক আছে, আপনারা অপেক্ষা করেন, আমিও অপেক্ষা করি, দেখি প্রথম ট্রিপটা কখন পাই। তো প্রথম ট্রিপ নিয়ে তারপরে ব্যাক করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ভিউয়ার্স, ঠিক দশ মিনিট পরে এখন একটা কন্টাক্টে ট্রিপ পেলাম। বনানী আঠাশ নাম্বার রোডে যাচ্ছি, দেড়শো টাকা। এটাতে লস হবে না, কিন্তু ঘটনা যেটা হয়েছে সেটা হলো আঠাশ নাম্বার রোডটা আমি চিনি না সঠিক, এখন যাত্রী চিনলে হয়, সমস্যা নাই, যেহেতু উঠাইছি যাত্রীকে নিয়ে যাইতে পারবোই। বনানীর দিক গেলে আবার ট্রিপ পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে। তবে আমি চাই অ্যাপসের মধ্যে আমার তিনটে ট্রিপ হয়ে যাক বারোটার মধ্যে, তাহলে তো আমি ওখানেও একশো বিশ টাকা বোনাস পেয়ে যেতাম। তো ঠিক আছে, চলেন যাই, আগে প্রথম যাত্রীকে নামাই দিই, দেখি কত মিনিট সময় লাগে যাইতে।
এটা ভিতরে ঢুকবো না, বের হওয়ার আগে আমি বলবো।
হ্যাঁ, এটার ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, নাম্বারটা আমাকে নিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা, welcome.
Thank you.
দেখেন ওনার নামার কথা ছিল আঠাশ নম্বর রোডে, তো উনি আঠাশ নম্বর নামে না, উনি এসে শেরাটনে এখানে নামছে। একশো ষাট টাকা দিছে আমাকে। আসতে সময় লাগছে ছাব্বিশ মিনিট। আটটা ছাব্বিশে রওনা দিয়েছিলাম, এখন বাজে আটটা চুয়ান্ন, মানে এর দুই মিনিট আগে নামছে। উনি আমার সাথে আবার কথা বললো যে আমি আবার নিয়ে যাবো কিনা ওনাকে। আমার ফোন নাম্বারও নিয়ে গেছে উনি, বলছে ফোন দেবে। আমি বলছি ঠিক আছে, আপনি ফোন দিন, যদি আমি কাছাকাছি থাকি তাহলে আসবো, আর না তাহলে তো নাই। যাক, প্রথম ট্রিপে একশো ষাট টাকা পাইলাম। এরপরে পরবর্তী ট্রিপটা আবার কখন পাই, এদিকে অবশ্য লাল হয়ে আছে, এদিক থেকে ট্রিপ পাওয়ার কথা। ঠিক আছে, তো আপনারা আবারও আমার সাথে অপেক্ষা করেন। এখন আটটা পঞ্চান্ন বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। বিসমিল্লাহ। দেখেন ভিউয়ার্স, এখন ঘড়িতে সময় নয়টা ছয়, আবার ঠিক এগারো মিনিট পরে এই গুলশান দুই নম্বরের ওয়েস্টার্নের পাশ থেকে একটা কন্টাক্টের ট্রিপ পাইলাম, অ্যাপোলো হসপিটাল। ভাইয়ের সাথে কন্টাক্ট হলো দেড়শো টাকায়। বাইরে আমি একশো সত্তর টাকার কথা বলছি, ভাই বলছে না দেড়শো টাকা দেবো। দেখা যাক কয় কিলো রাস্তা হয়। আমার মিটার আছে তিনশো চব্বিশ পয়েন্ট পাঁচ, একদম ঠিক গুলশান দুই নম্বরের এখান থেকে। তো যাওয়ার পরে দেখা যাক কয় কিলো রাস্তা হয়। ঠিক আছে, চলেন তো বাইরে নামাই দিয়া তারপর ব্যাক করতেছি। ফেসবুকে তো সহজে পাইবেন না, কারণ ফেসবুকে নতুন আইডি তো, এই জন্য আপনি এই করেন, ইউটিউবে সার্চ দেন, ইউটিউবের ওই যে কোনো একটা ভিডিওর ডিসক্রিপশনে গেলে তাহলে পেয়ে যাবেন। এই যে ভাই উপরেরটাই, ঠিক আছে, আপনি যে কোনো একটা ভিডিওর এতে ঢুকলেই ফেসবুকের এটা পেয়ে যাবেন লিঙ্ক।
ঠিক আছে, thank you ভাই। দেখেন ভিউয়ার্স, এই ট্রিপে দেড়শো টাকা পাইলাম। কয় কিলো রাস্তা হয়েছে জানেন? ওখানে বসে ছিল তিনশো চব্বিশ পয়েন্ট পাঁচ আর এখানে হয়েছে তিনশো আঠাশ পয়েন্ট এক, তার মানে সাড়ে মানে সাড়ে তিন কিলো, ধরেন চার কিলো রাস্তাই হয়েছে। তো আসলে আমি আসতে চাইছিলাম না অবশ্য দেড়শো টাকায়, পরে ভাবলাম যে না বসে থেকে লাভ নাই, তার থেকে নিয়ে যাই। তবে ভাই সময় লাগছে অনেকক্ষণ। দেখেন পঁচিশে এসে নামাইছি, এখানে দুই মিনিট হয়েছে। ভাইয়ের সাথে কথা বলছি, ভাই আবার আমার আইডি নিল, এই জন্য দুই মিনিট সময় লাগছে। ওখান থেকে রওনা দিয়েছিলাম নয়টা ছয়ের সময় আর পঁচিশ মানে তিরিশ একত্রিশ মিনিট সময় লাগছে। কোকা কোলার মোড় থেকে ঢোকার পরে পুরা রাস্তাটা জ্যাম, ভাই রে ভাই কি পরিমাণ যে জ্যাম ঠেলে আসলাম। যাই হোক, এখন দুই ট্রিপে আমার ইনকাম হয়ে গেল তিনশো দশ টাকা, আলহামদুলিল্লাহ। আর রাইড করলাম কতক্ষণ দেখেন, বেরোইছিলাম আটটা পনেরোর সময় আর এখন বাজে সাতাইশ, এক ঘন্টা পনেরো মিনিট ধরেন, এক ঘন্টা পনেরো মিনিটে তিনশো দশ টাকা ইনকাম। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, দেখেন টাঙ্কি কিন্তু একদম ফুল লোড। এটা কিন্তু একজন বাইকারের জন্য অনেক খুশির একটা বিষয়। আপনারা সাথেই থাকেন, দেখি আমি পরবর্তী ট্রিপটা কখন নিতে পারি। তো পরবর্তী ট্রিপ নিয়ে ব্যাক করতেছি নয়টা আঠাশ বাজে। দেখেন ভিউয়ার্স, লাস্ট ট্রিপটা নামাই দিছি এভার কেয়ার হসপিটালের সামনে, তখন বাজে নয়টা আঠাইশ আর এখন বাজে নয়টা আটত্রিশ। ঠিক দশ মিনিট পরে আবার একটা কন্টাক্টে ট্রিপ পাইলাম এখান থেকে, দুয়ারিপাড়া, মিরপুরে যে পল্লবী দুয়ারিপাড়া আছে ওখানে। তো আড়াইশো টাকা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে, এখন সেটা নিয়ে যাচ্ছি। দেখা যাক এখন এখান থেকে কয় কিলো রাস্তা হয়, এই ট্রিপ নেওয়ার পরে কি আমার লাভ হয় নাকি লস হয় না সেটাই দেখবো। এখানে তিনশো আঠাইশ পয়েন্ট এক ছিল যখন নামাই দিছি, আপনারা মনে রাখেন। আর আমি গিয়ে তারপরে আপনাদেরকে বলতেছি কয় কিলো রাস্তা হয়। তো ঠিক আছে, চলেন যাই, আগে বাইরে নামাই দিয়ে গিয়ে। আমি শুনছি ঢালের উপরে নামবেন, এই জন্য এই জন্য আমি যাইতেছি। ঠিক আছে, thank you ভাই। দেখেন এই ট্রিপ নেওয়া কয় কিলো আসছি, ওখানে বসেছিল তিনশো আঠাইশ পয়েন্ট এক আর এখানে হয়েছে তিনশো আটত্রিশ পয়েন্ট নয়, ধরেন এগারো কিলোই ধরলাম। এগারো কিলোতে আড়াইশো টাকা ভাড়া পাইছি। আর সময় লাগছে আসতে, আর নয়টা আটত্রিশে রওনা দিছি আর এখন বাজে দশটা তিন, তাহলে বাইশে তিন পঁচিশ মিনিট সময় লাগছে আসতে। যাক, আজকে Pathao আমারে হতাশ করতেছে, কিন্তু কন্টাক্টের যাত্রীরা কিন্তু আমারে আজকে হতাশ করতেছে না। এখন এদিক থেকে Pathao অ্যাপস ওপেন করি, দেখি কোন রকম একটা ট্রিপ ঢুকে কিনা Pathao তে। কন্টাক্টের যাত্রীরা কিন্তু আজকে আমারে একজনেও হতাশ করে নাই, কারণ প্রতিটা ট্রিপে আমি কিন্তু Pathao র থেকে বেশি বেশি। অ্যাপসে রিকোয়েস্ট আসছে, কোথায় যাবে খিলগাঁও, দুইশো পঁয়ষট্টি টাকা ভাড়া, সতেরো কিলো রাস্তা। দেখেন Pathao তে কি অবস্থাটা। একটু আগে আমি এগারো কিলো নিয়ে আসলাম আড়াইশো টাকায়, আর এখন সতেরো কিলো রাস্তা যাইতে হবে আমার দুইশো পঁয়ষট্টি টাকায়। আবার যদি ডিসকাউন্ট থাকে তাহলে তো দেখি ভাই কই আছে, আগে ফোন দিই।
আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোথায় আছেন?
আমি এই যে রূপনগর তিন সেট দশ নম্বর রোড
লোকেশন যেখানে দেখাইতেছে এখানে?
লোকেশনে আছি, লোকেশনে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ওয়েট করেন, আমি আসতেছি। ভাইয়ের সাথে কথা বললাম, ভাই আছে রূপনগর টিন শেড, তো মনে হয় আমার পিছনে হবে খুব সম্ভবত, কারণ রূপনগর তো ওইদিকে। ভাই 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 তোরা একটু তোকে আল্লাহর দোয়া একটু আসতে হয়, তোরে খুব ভয় পাই ভাই। চলেন আমি লোকেশন দেখে আগে যাত্রীকে পিক আপ করে নেই। যাত্রী আছে আমার থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ মিটার দূরে, কিন্তু যাইতে সময় লাগবে পাঁচ মিনিট, চিন্তা করা যায়? তার মানে সামনে জ্যাম আছে।
মেরাদিয়া বাজার আছে না, মেরাদিয়া বাজারের
হ্যাঁ হ্যাঁ
একটু পরে।
ও ভিউয়ার্স দেখেন দশটা পনেরো বাজে, এখন যাত্রীকে পিক আপ করলাম, কিন্তু তখন Pathao তে দেখাইলো সতেরো কিলো রাস্তা, কিন্তু এখন দেখেন গুগল ম্যাপ দেখাইতেছে বিশ কিলো রাস্তা, চুয়ান্ন মিনিট সময় লাগবে যাইতে। এখানে একটু কারণ আছে হয়তো, গুগল ম্যাপ অনেক রাস্তা ঘুরে দেখায় অনেক সময়, এখন সেটা হয়তো দেখাইতেছে, তার জন্য এই যে একটা রাস্তা যেটা ধরলাম এখন, এটা দিয়ে দেখেন দেখাইতেছে আঠারো কিলো সাতান্ন মিনিট লাগবে সময়, তার মানে এইটা হচ্ছে Pathao য়ের রাস্তা। তো চলেন আগে প্রথম যাত্রীকে নামাই দিয়ে গিয়ে।
ওরা তেল দিত বুঝছেন, আপনারা ক্যামেরা দিয়ে তেল দেয় না,
হ্যাঁ তাহলে বলতেন আমি খুলে রাখতাম, সমস্যা কি? হ্যাঁ আমার তো ক্যামেরা বন্ধ ছিল, চালু করে নাই তো।
আমাদের ক্যামেরা বন্ধ ছিল না।
ও তিরিশ টাকা ভাঙতে হবে ভাই, দুশো তিরিশ টাকা আসছে তো, তিরিশ টাকা ভাঙতে দেন। এই যে সত্তর ধরেন। ঠিক আছে ভাই, thank you. আচ্ছা ভাই আল্লাহ হাফেজ। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, দুইশো তিরিশ টাকা, কাস্টমার পে করছে আর কি, কাস্টমার ডিসকাউন্ট ছিল পঁয়ত্রিশ টাকা, Pathao কমিশন এসে উনচল্লিশ টাকা, কিন্তু এই ট্রিপে আমার ইনকাম হয়েছে দুইশো বাইশ টাকা। একটা লাইক দিয়ে রাইডটা কমপ্লিট করি যদি এটা ট্রিপ পাই এবারের দিক থেকে। আর সময় লাগছে আসতে, দেখেন ওইখানে রওনা ছিলাম দশটা পনেরোতে, আর এখন বাজে এগারোটা পাঁচ, পঞ্চাশ মিনিট সময় লাগছে আসতে। এখন সমস্যা তো একটা হয়ে গেছে, সেটা হচ্ছে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, এটা একটা বিশাল প্যারা আমাদের জন্য। তবে ভাই রাত্রেবেলা যে এখন রাইড শেয়ার করি আমি কিন্তু একটু আতঙ্কের মধ্যেই থাকি, কারণ কি দেখেন আমার কাছে অনেকগুলো টাকার জিনিস নিয়ে কিন্তু এখন আমি ঘুরতেছি, তাই যে কোনো যাত্রীকে উঠানোর আগেই বলি যে ভাই আমি কোনো গলির মধ্যে যাইতে পারবো না, কারণ আমার কাছে দেখেন কতগুলো টাকার জিনিস, দুইটা ফোন, একটা আইফোন একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, দুইটা ফোনের দাম মিনিমাম ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা, ক্যামেরার দাম ধরেন বিশ হাজার টাকা, ক্যামেরার যে গ্যাজেট আছে এ সহকারে তো ধরেন পঞ্চান্ন হাজার টাকা, বাইকটা হচ্ছে গিয়া ধরেন আপাতত এই বাজারে দেড় লাখ টাকাই ধরি আমি, তার মানে দুই লাখ টাকা আমার সাথে এখন, তারপরে মানি ব্যাগে ক্যাশ আছে। তো এই দুই লাখ টাকা নিয়ে এই রাতের বেলায় একটা গলির মধ্যে যাওয়াটা যে কত বড় একটা রিস্ক, এটা শুধু একমাত্র আমরা যারা বাইক রাইড করি রাতের বেলায় তারাই বুঝি। তো সেই ক্ষেত্রে আসলে সবাই রাতের বেলা যারা রাইড শেয়ার করেন তারা একটু সাবধানে রাইড শেয়ার করবেন, ঠিক আছে? সাথেই থাকেন আপনারা। বৃষ্টি পড়তেছে, দেখি যদি পরবর্তী ট্রিপ পাই তাহলে ফিরতেছি, আর যদি না পাই তাহলে বাসায় ঢোকার আগে ফিরতেছি। ভিউয়ার্স দেখেন আমি ওই যাত্রী নামাই দেয়া একটা ডেস্টিনেশন দিয়েছিলাম মিরপুরের, যেহেতু বাসা মিরপুরে তাই কিন্তু কোনো ট্রিপ আসে নাই, তাই আজকে আর রাইড শেয়ার করবো না। অলরেডি সাড়ে এগারোটা বাজে গেছে। আজকে তিন ঘন্টায় আমি সাতশো বিরাশি টাকা ইনকাম করলাম। আমি যদি মনে করেন না বের হইতাম, অফিসে থাকতাম বা অথবা বাসায় চলে যেতাম, তো এই টাকাটা তো আমার হইতো না। তো এরকমেরই আসলে যে আপনাদেরকে বলছিলাম যে দেখেন তিন ঘন্টায় ছয় সাতশো টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। এই যে বড় ট্রিপ দিলাম Pathao তে একটা, এটা যদি না দিতাম ছোট ছোট ট্রিপ হলে আরো বেশি ইনকাম হইতো। আর দেখেন আজকে Pathao র অ্যাপের থেকে কিন্তু আমি কন্টাকে ট্রিপ বেশি দিছি আর ইনকামও বেশি করছি। কন্টাকে যে কটা ট্রিপ দিছি কোনোটাই লস হয় নাই, পার কিলোতে বিশ টাকা করে পড়ছে, বিশ টাকার বেশিও পড়ছে। আসলে অনেকেই বলেন যে আমি অ্যাপের দালালি করি, অ্যাপের কথা বলি শুধু রাইড শেয়ার করার জন্য। দেখেন আজকেই তো আমি অ্যাপের থেকেও কন্টাকে ট্রিপ বেশি দিলাম। ভাই আমি কখনোই বলি না যে আপনারা নির্ধারিত যে অ্যাপের মধ্যেই রাইড শেয়ার করেন, আপনার যা ভালো লাগে ভাই সেটা করবেন। আপনার যদি কন্টাকে ট্রিপ দিতে মন চায় কন্টাকে দেবেন, অ্যাপে দিতে মন চাইলে অ্যাপে দেবেন, আপনার যে ইচ্ছা। আপনার উবার চালাইতে মন চাইলে উবার চালাবেন, ইনড্রাইভ চালাইতে মন চাইলে ইনড্রাইভ চালাবেন, যেটা ভালো লাগে আপনার সেটা করবেন। এই ছিল আজকের ভিডিও। এখন মধুবাগে আছি, মধুবাগে আজকে এখানে খাওয়া দাওয়া করতে হবে, বাইরে বাসায় যাওয়া যাবে না, আর সাড়ে এগারোটা বাজে গেছে, এখন যাইতে যাইতে আধা ঘন্টা আমি যাইতে পারবো না, তাই এখানে খাওয়া দাওয়া করে আজকে আমাকে অফিসেই থাকতে হবে, কারণ আমার অফিসে কিন্তু থাকার জায়গা আছে। এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন অবশ্যই। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিন, লাইক কমেন্ট শেয়ার করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা মধুবাগ থেকে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।